আপনার ফোনটা যদি ইনঅ্যাক্টিভ হয়ে থাকে ওইখানে লেখা আসবে প্লিজ অ্যাক্টিভ your device. এটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এই ফোনটা আগে পরে কখনোই অ্যাক্টিভ হয় নাই। আমাদের এখানে আইফোন 11 থেকে শুরু করে মোটামুটি 16 প্রো ম্যাক্স পর্যন্ত সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে আইফোন XS, X এগুলো এখনও আমরা মানে সেল করা আস্তে আস্তে কমাই দিচ্ছি, কারণ এগুলো একটু ওল্ড মডেল দিকে চলে যাচ্ছে। আর আমাদের আইফোন 11 থেকে শুরু, 64 জিবি থেকে শুরু আমাদের। আর এটার মধ্যে ভ্যারিয়েন্ট আছে, 128 জিবি হয়, 64 জিবি হয়, আবার 256 জিবি হয়, মানে প্রত্যেকটা মডেলের। তবে আইফোন 11 প্রো যেটা, সেটা শুধুমাত্র আপনার 64 জিবি 256 জিবি হয়। এটার 128 জিবির কোনো ভ্যারিয়েন্ট অ্যাপেল তৈরি করে নাই। তো এখন দেখা গেছে আপনার যেগুলো বেস ভ্যারিয়েন্ট 11, 12, 13 শুধু, এইগুলার মধ্যে বিভিন্ন রকমের কালারের ফোন অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট, গ্রিন, তারপর হচ্ছে আপনার আইফোন XR আছে, ওটাও অরেঞ্জ কালার, তারপর পার্পেল, মানে বিভিন্ন কালারিং আছে। কিন্তু যেগুলো প্রো বা প্রো ম্যাক্স সিরিজ, ওগুলোর মধ্যে শুধু চারটা কালারই অ্যাভেলেবেল হয়। যেমন দেখা গেছে আপনার গোল্ডেন, সিলভার, গ্রাফাইট, মানে ব্ল্যাক কালার যেটাকে আমরা বলি, এই তিনটা কালার প্রত্যেকটা মডেলেরই প্রো বা প্রো ম্যাক্স সিরিজে সবসময় থাকে, অ্যাপেল বের করে থাকে। কিন্তু আদার্স কিছু কালার আছে যেগুলা যেমন মিডনাইট গ্রিন 11 প্রোতে ছিল। কালারের চাহিদা ক্ষেত্রে এখন মার্কেটে ডিমান্ডেবল কালার হচ্ছে গোল্ডেন কালার আর সিলভার কালার। সবাই আইসা যারা একটু বয়স তারা হচ্ছে সিলভারটা, গোল্ডেনটা বেশি, আর মেয়েরা তো গোল্ডেন পছন্দই করে, এটা সবাই জানে, মেয়েদের পছন্দের কালার হচ্ছে গোল্ডেন। তারপরও কিছু কিছু ব্যক্তি আছে যারা একটু ইউনিক কালার নেওয়ার ট্রাই করে, তো ওগুলোর মধ্যে আছে হচ্ছে আপনার ব্লু কালার, তারপর হচ্ছে গ্রাফাইট কালার, এগুলো একটু মানে কম সেল হয়, মানে কম চাহিদা। যদি আপনার বাজেটে কোনো সমস্যা না থাকে, যে আপনার বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, তাহলে আমি বলবো যে আপনি ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ একটা আইফোন নেন। কারণ হচ্ছে ইনঅ্যাক্টিভটা কীভাবে বুঝবেন, অ্যাপেলের বক্সের পিছনে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। এই যে মনে করেন এখানে একটা ব্র্যান্ড নিউ ফোন, হ্যাঁ, এই ফোনটার এই যে এখানে সিরিয়াল নাম্বার আছে, IMEI নাম্বারের উপরে সিরিয়াল নাম্বার আছে। অনেকেই মনে করেন যে আইফোন ইনটেক মানে ইনটেক, আসলে অনেক ইউজড ফোন যেগুলো এক মাস ইউজ হয় এগুলো অনেকে ইনটেক বলে সেল করে বাজারে। কিন্তু আপনি অরিজিনাল ইনটেক কিভাবে বুঝবেন, এই যে সিরিয়াল নাম্বারটা দেখছেন আপনারা, এই সিরিয়াল নাম্বারটা আপনারা কপি করবেন, কপি করে গুগলে যাবেন যে I coverage একটা সার্ভার আছে, ওইখানে ক্লিক করবেন, সিরিয়াল নাম্বারটা দিবেন। আপনার ফোনটা যদি ইনঅ্যাক্টিভ হয়ে থাকে ওইখানে লেখা আসবে প্লিজ অ্যাক্টিভ your device.
এটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এই ফোনটা আগে পরে কখনোই অ্যাক্টিভ হয় নাই। আর যদি অ্যাক্টিভ আগে হয়ে থাকে, ডিরেক্ট ওইখানে ডেট শো করবে যে কয় তারিখে কোন ডেটে আইফোনটা অ্যাক্টিভ হয়েছে। এটাই হচ্ছে নতুন ফোন চেনার সবচেয়ে সহজ উপায়। এটা অনেকেই বলে দেয় না, কারণ এটা বলে দিলে অনেকে মানে সেল করতে অনেক সমস্যা হয়। একবারে ফ্রেশ খুঁজে ভাই, কোনো দাগ থাকতে পারবে না। একটা ফোন ইউজ হলে কিন্তু সচরাচর টুকটাক দাগ থাকবে। ধরেন আমি অনেক যত্ন করে ইউজ করছি, তারপরও একটু হালকা পাতলা স্ক্র্যাচ থাকতেই পারে, যেহেতু এটা ইউজ হয়েছে। তো সবাই আইসা খুঁজে নতুন, ভাই একবারে পরিষ্কার আমাকে ফোন দেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এগুলা অনেক সময় ডিসপ্লে, ব্যাটারি বা হচ্ছে বডি চেঞ্জ করা থাকতে পারে। তো যারা দেখা গেছে ইউজড ফোন নেন, একটু দাগ থাকলে এটারে মানে এরকম ইয়ে মনে করেন না, কারণ এগুলাতে একটু ইউজড হলে একটু দাগ থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। কারণ সবাই শুধু খুঁজে পরিষ্কার, মানে কোনো দাগ থাকতে পারবে না এগুলো, ওগুলো ম্যাক্সিমামই রিপাবলিশড হয়। ব্যাটারি হেলথের ব্যাপারটা আমি আপনাকে ইনশিওর করি, সেটা হচ্ছে কিছু কিছু ফোন 70-র নিচে চলে আসে ব্যাটারি হেলথ, ওগুলাকে বুস্ট করে 89, 88 তৈরি করতেছে। ওগুলা আপনার খুব দ্রুতই ব্যাটারি হেলথটা ড্রপ করবে, মানে খুব দ্রুত ড্রপ করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি ধরেন একটা 88 বা 89-এর ব্যাটারি হেলথের ফোন কিনতেছেন, কিন্তু যেটা অরিজিনাল 82 বা 83 আছে এই ফোনটা আপনি কিনতেছেন না, কিন্তু আপনি বুঝতেছেন না যে এই যে 82 বা 83% ব্যাটারি হেলথ ছিল, এটাই ছিল অথেন্টিক ফোনের ব্যাটারি হেলথ। এটা নিলে আপনি অনায়াসে আরও 1 বছর 1.5 বছর ফোনটা ইউজ করতে পারতেন। কিন্তু যেটা 88 বা 89 ব্যাটারি হেলথ বেশি দেখে কিনছেন, ওইটাতে কিন্তু আপনার বুস্ট করা বুঝবেন কিভাবে, যখন দেখবেন আপনার ব্যাটারিতে চার্জ থাকতেছে না। ধরেন আপনি একটা ভিডিও করলেন 5 মিনিটের, একটা বুস্টেড ব্যাটারি কিন্তু ভিডিওতে 5 মিনিট ভিডিও করলে কিন্তু অনেক দ্রুত ব্যাটারির পার্সেন্টেজ ড্রপ করবে। তো এই ব্যাপারগুলো আপনারা হেলথের না দেখে আপনারা দেখবেন ব্যাটারি ব্যাকআপটা কোন ফোনটার বেশি। ধরেন আমার এখানে একটা ফোনের ব্যাটারি হেলথ আছে 92, আর একটা ফোনের ব্যাটারি হেলথ আছে 82, 10%-এর ডিফারেন্স ব্যাটারি হেলথে। তো আপনি দুইটা ফুল চার্জ করে বা একটা লেভেলে এনে আপনি যখন দুইটার ভিডিও একসাথে প্লে করবেন, দেখবেন কোনটার ব্যাটারি দ্রুত নামতেছে, চার্জিং দ্রুত কমতেছে, তখনই বুঝতে পারবেন যে কোনটা আসলে অথেন্টিক ব্যাটারি আর কোনটা বুস্ট করা।